সংবাদে নতুন ফ্রাঞ্চাইজি পেল Bengal Pro T twenty league. Bangla ক্রিকেটে তরুণ প্রতিভা তুলে আনার লক্ষ্যে এবার ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের উদ্যোগে এগিয়ে এলো রেশমি গ্রুপ। মেদিনীপুর থেকে ফ্রাঞ্চাইজি কিনল এই সিস্টেম এই সিমেন্ট প্রস্তুতকারক সংস্থা। নতুন ফ্রাঞ্চাইজির নাম রাখা হয়েছে মেদিনীপুর মেদিনীপুর ইউ ইউডার্স। যদিও এই প্রসঙ্গে কি জানা যাচ্ছে নতুন ফ্রাঞ্চাইজিকে কেন্দ্র করে প্রো টি টোয়েন্টি লিগের, শুনুন।
Snehashis Ganguly, you know secretary, you know Sanjay দা যে এটা নিয়ে অনেকদিন ধরে লড়ছিলেন, সেটা একটা পূর্ণ হয়েছে। সো সঞ্জয় দার এফোর্টও আমার মনে হয় one of the best effort, যেখানে রেকগনাইজ করা it's very important. সবার এফোর্ট এর আগে যারা যারা ছিলেন, সৌরভ গাঙ্গুলি হিমসেলফ ওয়ান্টেড, যখন সৌরভ আর অভিষেক যখন প্রেসিডেন্ট অ্যান্ড সেক্রেটারি ছিলেন, আপনাদের মনে হবে সে সময়ও সে সময় থেকেই চেষ্টা চলছিল কি বেঙ্গল প্রিমিয়ার লিগ স্টার্ট করা যায়, বাট এন্ড অফ ডে এখন হচ্ছে। সো যারা যারা এর পেছনে আছেন সবাইকে আমার তরফ থেকে স্পেশাল thanks, সিএবির কমিটিকে, সবাইকে, president, secretary, joint secretary Sanjay দা, তারপরে আরো যারা যারা আছে, যাদের যাদেরকে হয়তো শোনা যায় না, যাদেরকে দেখা যায় না, because তাদের পুরো টিমকে, সিএবি কে ধন্যবাদ।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। সেই জায়গায় দাঁড়িয়ে নতুন ফ্র্যাঞ্চাইজিকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায় সকলের মধ্যে। বাংলা ক্রিকেটের তরুণ প্রতিভা তুলে আনার লক্ষ্যে এই উদ্যোগ বলে জানা যাচ্ছে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করব। পরবর্তী নিউজ এবং আপডেটস দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।